আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষার্থী শিক্ষার্থী ভাই বোনরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম প্রত্যাশা সাজেশন। তোমাদের জন্য এটা হচ্ছে সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্মের ইতিহাস ও দর্শন, বিষয় কোড এগারো একুশ শূন্য এক। এটা হচ্ছে প্রত্যাশা special ninety ninety percent common উপযোগী সাজেশন। আচ্ছা, এরপরে আমরা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখছি, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো। তোমরা যে চ্যানেলটা দেখছো সেটা হচ্ছে Alamin Online Academy. আমাদের এই ইউটিউব চ্যানেলে কী করা হয়, সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ডিগ্রি, মাস্টার্স, এসএসসি, ইন্টারের সাজেশন এবং রুটিন, অ্যাডমিশন সমস্ত কিছু আপলোড দেওয়া হয়, শুধুমাত্র তোমাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্যই খোলা। এবং পরীক্ষার শেষে তোমরা যে চাকরির খোঁজ করবে, জব সার্কুলারের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং জব সলিউশন, চাকরির পরীক্ষার ভিডিও আপলোড করা হয়, স্পোকেন ইংলিশ আপলোড করা হয়। সেক্ষেত্রে তোমাদের সাপোর্ট প্রয়োজন, দ্রুত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা লাইক বাটনে একটা ক্লিক করো। এর ফলে হবে কি, এই ভিডিওটা অনেক লোকের কাছে চলে যাবে। সেক্ষেত্রে যারা যারা এই স্টুডেন্ট আছো তাদের কাছেই চলে যাবে, সবার উপকার হবে। ওকে, ভিডিওটি শুরু করি। যেহেতু ক বিভাগ অনেক আছে এবং এই ভিডিওর মাঝখানে আমি বলবো যে কীভাবে এটা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নেবে, একদম সব কিছু বলে দেবো। এবং আমাদের স্পেশাল প্রাইভেট গ্রুপে কীভাবে জয়েন হবে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় সাজেশন আমরা ভিডিও তৈরি করার সময় পাই না, কিন্তু কী করি, আমাদের পার্সোনাল প্রাইভেট গ্রুপে দিয়ে দিই। প্রাইভেট গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো যে কীভাবে সব কিছু পাবে, সমস্ত কিছু ফ্রিতে এই ভিডিওতে দেওয়া হবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে খ বিভাগ আলোচনা করি। সামাজিক নিরাপত্তা সংজ্ঞা দাও। দুই নম্বর আলীনগর আন্দোলন লক্ষ্য উদ্দেশ্য লেখো। তিন নম্বর হচ্ছে পেশা বলতে কী বোঝায়, পে পেশার বৈশিষ্ট্যসমূহ লেখো। চার নম্বর সমাজবিজ্ঞান বলতে কী বোঝায়। পাঁচ নম্বরে সামাজিক পরিবর্তনের কারণ লেখো। ছয় নম্বর সমাজকর্মের সংজ্ঞা দাও অথবা সমাজকর্ম ও সমাজ কল্যাণের মধ্যে পার্থক্য নির্দেশ করো। সাত নম্বর বেগম রোকেয়ার এত বিখ্যাত কেন। আট নম্বরে প্রাচীন ভারতের পাঁচটি সমাজ কল্যাণমূলক কার্যক্রম লেখো। নয় নম্বরে পেশা বৃত্তির মধ্যে পার্থক্য দেখাও অথবা বিবারিজ রিপোর্ট কি তার সুপারিশ লেখো। দশ নম্বরে সামাজিক আইনের গুরুত্ব লেখো। এগারো নম্বরে সমাজ সংস্কার বলতে কী বোঝায় অথবা মোহামেদান লিটারেরি সোসাইটি কি। তেরো নম্বরে ষোলোশো এক সালের দারিদ্র আইনের বৈশিষ্ট্য উল্লেখ করো। চোদ্দ নম্বরে মধ্যযুগে ভারতের বেসামরিক বেসরকারি সমাজ কল্যাণ কার্যক্রমগুলো লেখো। এরপর হচ্ছে পনেরো নম্বরে নারী শিশু নির্যাতন দমন সংশোধন আইন দুই হাজার তিনের পাঁচটি ধারা উল্লেখ করো। ষোলো নম্বর রাষ্ট্রীয় দানশীলতা বোর্ড কী অথবা ফরাজি আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল। এরপরে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এক নম্বর হচ্ছে সমাজকর্ম বৈজ্ঞানিক জ্ঞানের উপর নির্ভরশীল একটি কলা আলোচনা করো। দুই নম্বরে সমাজবিজ্ঞানের সাথে সমাজকর্মের সম্পর্কে আলোচনা। তিন নম্বরে বাংলাদেশের পেশাদার সমাজকর্মের উদ্ভব ক্রমবিকাশ আলোচনা করো। চার নম্বরে বেগম রোকেয়া কী ছিলেন সমাজ সংস্কারক, নারী শিক্ষায় বেগম রোকেয়া অবদান লেখো। আমরা এই ভিডিওতেই বলবো শেষের দিকে কীভাবে আর উত্তরগুলো পাবে। অথবা বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার বিবর্তন আলোচনা করো। পাঁচ নম্বরে অর্থনৈতিক সংজ্ঞা দাও।
সমাজকর্মের সাথে অর্থনৈতিক সম্পর্ক আলোচনা করো। ছয় নম্বরে বিভারিজ রিপোর্ট কি? ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তার ব্যবস্থায় বিভারিজ রিপোর্টের তাৎপর্য ব্যাখ্যা করো। সাত নম্বরে সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। আট নম্বরে দান সংগঠন সমিতি কস কি? আমেরিকা পেশাদার সমাজকর্মের বিকাশের দান সংগঠন সমিতির ভূমিকা আলোচনা করো। নয় নম্বরে পেশা বলতে কি বোঝায়? পেশাদার ও অপেশাদার সমাজকর্মের পার্থক্য আলোচনা করো, অথবা উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশ উল্লেখ ধারাগুলো বর্ণনা করো। দশ নম্বরে হাজী শরীয়তুল্লাহ ফরাজির আন্দোলনের বিভিন্ন দিক আলোচনা করো এবং সমকালীন মুসলিম সমাজে এই আন্দোলনের প্রভাব মূল্যায়ন করো। এগারো নম্বরে ভারতের পেশাদার সমাজকর্মের ঐতিহাসিক বিবর্তন বর্ণনা দাও, সমাজকর্মের পরিধি আলোচনা। তেরো নম্বরে আমেরিকা যুক্তরাষ্ট্রের সমাজসেবা সংস্থা টেস্ট বোর্ড অফ চ্যারিটি এর অবদান আলোচনা করো। চোদ্দ নম্বর সমাজকর্মের সংজ্ঞা দাও, বাংলাদেশের সমাজকর্মের পাঠের গুরুত্ব আলোচনা করো। পনেরো নম্বরে কল্যাণ রাষ্ট্র কি? কল্যাণ রাষ্ট্রের বৈশিষ্ট্য অথবা বাংলাদেশের আধুনিক সমাজকর্মের ইতিবৃত্ত আলোচনা করো। আচ্ছা, এই গেল। এখন আমরা ক বিভাগে কথা বলি। আর এই খ এবং গ বিভাগের উত্তরগুলো কীভাবে পাবে? যার কাছে যে বই আছে সে বইয়ের সূচিপত্র থেকে পাবে। আর যারা উত্তর সহ সাজেশন আমার কাছে নিতে চাও তারা ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে নাও এবং ওখানে আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে সাথে কথা বলবো। দাম মাত্র একশো টাকা, একদম উত্তর সহ পাবে। সেক্ষেত্রে তোমার এত কষ্ট করতে হবে না, শর্টকাট পড়তে পারবে। তো ক বিভাগ শুরু করি। এক নম্বরে ফিলোসফি অফ the social গ্রন্থের লেখককে? হারবার্ট বিষ্ণু। দুই নম্বরে এনএএসডব্লিউ এর পূর্ণরূপ কি? National Association of Social Workers. অর্থনীতির জনককে? অর্থনীতি অ্যাডাম স্মিথ। উনিশশো চুয়াত্তরের শিশু আইন অনুযায়ী শিশু কারা? উনিশশো চুয়াত্তর শিশু আইন অনুযায়ী ষোলো বছরের কম বয়সী প্রত্যেককে শিশু বলে গণ্য করা হবে। বিভারেজ রিপোর্ট কি? বিভারেজ রিপোর্ট হলো সামাজিক নিরাপত্তার কর্মসূচি প্রণয়ন সংক্রান্ত প্রতিবেদন। বাংলাদেশ সমাজকর্ম আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় উনিশশো আটান্ন সালে। সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থটি কে রচনা করেন? ম্যারি রিচমন্ড। ঋণ স্যালিসি বোর্ড কে প্রতিষ্ঠা করেন? ঋণ স্যালিসি বোর্ড প্রতিষ্ঠা করেন বাংলা এ কে ফজলুল হক। বিধবা বিবাহ আইন প্রণীত হয় কত সালে? আঠারোশো পঁয়ষট্টি সালে ছাব্বিশে জুলাই। বৃত্তি কি? বৃত্তি বলতে জীবন ধারণের উপায় বা অবলম্বনকে বোঝায়। হাজী শরীয়তুল্লাহ কোন আন্দোলনের জন্য বিখ্যাত? হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের জন্য বিখ্যাত। বিভারিজ রিপোর্টের পশ্চাৎ কি? পশ্চাৎ হলো অজ্ঞতা, অসুস্থতা, অলসতা, মলিনতা, অভাব। সামাজিক নিরাপত্তা কত প্রকার, কি কি? সামাজিক নিরাপত্তা তিন প্রকার। এক, সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সমাজসেবা। সমাজকর্ম পেশা হিসেবে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি পায়? সমাজকর্ম পেশা হিসেবে সর্বপ্রথম আমেরিকা স্বীকৃতি পায়। পেশা কি? কোনো কারিগরি জ্ঞান ও দক্ষতা সম্পন্ন বিশেষ বুদ্ধি ও কাজকে পেশা বলে। ফরাজি আন্দোলন কি? ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশের মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার জন্য হাজী শরীয়তুল্লাহর ফজর ফজর ভিত্তিক অধিকার প্রতিষ্ঠার জন্য হাজী শরীয়তুল্লাহ ফরজ ভিত্তিক যে আন্দোলন শুরু করে তাকে ফরাজি আন্দোলন বলে।
ঠিক আছে, এখানে এই যে ক বিভাগের অনেক সাজেশন আছে। যাই হোক, এই ফুল সাজেশনটা পিডিএফ ফাইল পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, অথবা কমেন্টে আমি চেষ্টা করবো পিন করে দেওয়ার জন্য আমাদের লিঙ্কগুলো সোশ্যাল মিডিয়ার। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার সাথে সাথে কি হবে বলো তো, আমাদেরকে মেসেজ করবে আমাদের যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো এবং লাইক দিয়েছো, এটার একটা প্রুফ দিতে হবে। যদি দাও তাহলে এটা স্ক্রিনশট দিলেই আমি তোমাদেরকে পিডিএফ ফাইল সাজেশন দিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালাম।